উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বের হয়েছেন, দেখতেছেন একটা যুবক রাখালি করে, ছাগল রাখালি করে। হযরত উমর লোকটারে, যুবকটারে ডাক দিয়া বলেন, যুবক, আমি বড় তৃষ্ণার্ত, আমাকে তোমার একটা ছাগলের দুধ খাওয়াইবানি? রাখাল কয়, আমি আপনাকে চিনি না, চিনি না আর চিনি এটা বিষয় না, কিন্তু আমার ছাগলের মালিক আমি না, আমি মাত্র একজন রাখাল, আমার ছাগলের মালিক আছেন একজন। মালিকের অনুমতি ব্যতীত আমি মালিকের মালে কোনোদিন খেয়ানত করতে পারি না, কারণ এই ছাগলগুলি আমার কাছে আমানত, দখলে আমার কিন্তু মালিক আমি না, দখলে আমার কিন্তু মালিক আমি না। এমন সব জিনিসই হলো আমানত। আমানতের বস্তু ব্যবহার করার তরিকা হলো, আমানতের বস্তুর উপর নিজের কোনো সিদ্ধান্ত চলে না, সিদ্ধান্ত চলবে মালিকের। যিনি মালিক তিনি যেইভাবে বলবে সেইভাবে আমানতের বস্তু ব্যয় করতে হয়, তাহলেই আমানতদারি রক্ষা হয়। যদি আমি আমার মর্জি চালাই তাহলেই আমানতে খেয়ানত হয়, আমানতে খেয়ানত হয়। মেম্বারের কাছে তার মেম্বারি আমানত, চেয়ারম্যানের কাছে তার চেয়ারম্যানই আমানত। জনগণের জন্য কিছু মাল মেম্বারের কাছে আসি, জনগণের জন্য কিছু জিনিস চেয়ারম্যানের কাছে আসি, টিন আসে, গম আসে, রিলিফের মাল আসে, এইগুলি চেয়ারম্যান মালিক না, মালিক হলো জনগণ। অতএব এই মালগুলি মেম্বারের কাছে আমানত, চেয়ারম্যানের কাছে আমানত। আমি যদি মাদ্রাসার একজন দায়িত্বশীল হই, আমার কাছে দায়িত্বটা আমানত। মসজিদের দায়িত্বশীল হই, মসজিদের দায়িত্বটা আমার কাছে আমানত। দায়িত্ব ছোট হোক বড় হোক, এই ছোট বড় দায়িত্বটা হলো যার যার কাছে আমানত। অতএব এই ব্যাপারে এই জায়গায় বসে নিজের কোনো মর্জি চলবে না। আমাকে যেই জন্য দায়িত্ব দেওয়া হয়েছে এই উদ্দেশ্যেই যদি আমি কাজ করি, আমানতে আমানতদারি রক্ষা হবে। আর যদি নিজের মর্জি চালাই তাহলে খেয়ানত হবে, ঠিক কিনা? নবী বলেন, লা ঈমান লিমান লা আমানাতা লা, লা ঈমান লিমান লা আমানাতা লা, ইযা যুয়্যাতিল আমানাতু ফান্তাযিরিস সাআ। আমানতদারি যার মধ্যে নাই, আল্লাহ নবী বলে তার ঈমান নাই, তার ঈমান নাই, তার ঈমান নাই। যেই মানুষটা আমানতে বেশি বেশি খেয়ানত করবে, মৃত্যুকালে তার ঈমান সাথে না যাওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। কারণ আল্লাহর নবী তিনবার বলেছেন যে আমানত খেয়ানত করে তার ঈমান নাই, তার ঈমান নাই, তার ঈমান নাই। অতএব যে যে দায়িত্বে আছি, দায়িত্ব ছোট হোক বড় হোক, আমাকে যদি জনগণ কোনো দায়িত্ব দেয়, এই দায়িত্বটা আমাকে আমানতদারির সাথে আদায় করতে হবে। ওই বালক কয়, কে গো তুমি? চিনি না, জানি না, তবে আমি ওই ছাগলগুলির মালিক না, ছাগলগুলির মালিক আমি না, ছাগলগুলি আমার কাছে আমানত, সন্তান বাপ মার কাছে আমানত। সন্তানের মালিক বাপ মা না মালিককে? বাপ মার দখলে আছে, এজন্য সন্তান বাপ মার কাছে আমানত। সন্তানের উপরে বাপ মার কোনো মর্জি চলবে না, বাপ মার কোনো সিদ্ধান্ত চলবে না। এই সন্তানকে আমি কি লেখাপড়া করাবো, সন্তানকে কি আমি কি পোশাক পরাবো, সন্তানকে কি আমি দেখাবো, সন্তানকে কি খাওয়ায় বড় করবো, এই ব্যাপারে বাপ মার কোনো সিদ্ধান্ত চলবে না। সিদ্ধান্ত চলবে যিনি মালিক তার। তিনি বলেন আমার আপনার মালিক আল্লাহ। এজন্যই সন্তান লেখাপড়া করাবো কোথায়, এই ব্যাপারেও বাপ মার সিদ্ধান্ত চলবে না, চলবে আল্লাহর। আল্লাহ বলে সন্তান এমন জায়গায় পড়াও যেই পড়া পড়লে পরে আমি আল্লাহকে চিনতে পারে, আখিরাত বুঝতে পারে, আখিরাতের ফিকির অন্তরে ঢুকতে পারে, নবীর পরিচয় জানতে পারে, মুসলমানে শিখতে পারে। কারণ আমার সন্তানের সবচেয়ে বড় পরিচয় হলো সে মুসলমানের সন্তান, মুসলমানের সন্তান। এজন্য সবার আগে তারে মুসলমানি শিখাও, মুসলমানি শিখাও। যেই সন্তান মুসলমানি শিখে তার নাম মানুষের খাতায় উঠে, মানুষের তালিকায় উঠে। যার মধ্যে মুসলমানি নাই, যার মধ্যে ইসলামী জিন্দেগি নাই, হালাল হারাম চিনে না, জায়েজ না জায়েজ বুঝে না, যা পায় তা খায়, যা দেখতে মন চায় তা দেখে, কার জীবন গেল আর থাকলো এটাও দেখে না। তার দরকার শুধু টাকা, টাকা, টাকা পয়সা। এর দ্বারা কি হলো, জাতির ক্ষতি হলো না লাভ হলো, এটাও সে ভাবে না। মনুষ্যত্ব বলতে কিছুই নাই, শুধুমাত্র তার কাছে দুনিয়া, দুনিয়া, দুনিয়া। এমন সন্তান, এমন সন্তানকে কোনোদিন মানুষ বলে না। এজন্যই গরুর বাচ্চা জন্ম নিলে গরু হয়, মুরগির বাচ্চা জন্ম নিলে মুরগি হয়, কিন্তু মানুষের বাচ্চা জন্ম নিলে মানুষ হয় না। তারে মানুষ বানাইতে হয়। আর মানুষ বানানোর তরিকা হলো কোরআনের শিক্ষা। আল্লাহর কালামের শিক্ষা যদি সন্তানের কলিজায় থাকে, আল্লাহর পরিচয় পায়, আখিরাত চিনে। এটা বাপ মার জিম্মাদারি, বাপ মার জিম্মাদারি। এজন্য সন্তানকে মাদ্রাসায় পড়ানো, আল্লাহর পরিচয় শিখানো, আখিরাত বুঝানো, সন্তানকে মুসলমানের বাচ্চা বানানো, মুসলমানের শিক্ষা দেওয়া, এটা বাপ মার জিম্মাদারি। যদি এই জিম্মাদারি কোনো বাবা কোনো মা আদায় না করে, আর এই আদায় না করার কারণে সন্তান যদি আল্লাহকে ভুলে যায়, সন্তান যদি নামাজ থেকে দূরে সরে যায়, সন্তান যদি মদ গাঞ্জা ইয়াবা খায়, তাহলে কিয়ামতের ময়দানে এই সন্তান বাবাকে আল্লাহর দরবারে আসামি বানাবে, মাকে আল্লাহর দরবারে আসামি বানাবে। বলবে, মালিক আমি তো দুনিয়ায় এসেছিলাম তোমার পরিচয় লইয়া। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। নবীজি বলেন, সমস্ত সন্তান দুনিয়াতে আসে আল্লাহর পরিচয় লইয়া। আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতির মতো আল্লাহর ওলি হইয়া তোমার আমার সন্তান দুনিয়াতে আসে। এরপরে মায়ার নবী কয়, তার বাপ মা তার ইহুদি বানায়, বাপ মা তারে নাসারা বানায়, বাপ মা তারে মুশরিক বানায়, বাপ মা তারে বেনামাজি বানায়, বাপ মা তারে ইয়াবাখোর গাঞ্জাখোর বানায়। অর্থাৎ বাপ মার সিদ্ধান্তের কারণে সন্তানের ভবিষ্যৎ অন্ধকার হয়। যদি বাপ মার সিদ্ধান্ত সঠিক হতো, আল্লাহর ওলি হয়ে যেইভাবে আসছে কবরেও যাইতো আল্লাহর ওলি হইয়া।
আমার উপর রাগ করেন না, এটা আল্লাহ নবীর হাদিস বলছে। মায়ার নবী বলছেন মা বাবা দায়ী। কিয়ামতের মাঠে সন্তানকে বল, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, আল্লাহ আমারে যেই পরিমাণ শাস্তি তুমি জাহান্নামে আজকে দিবা, আমার বাপ মারে ডাবল শাস্তি দাও। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা, ডাবল শাস্তি দাও আল্লাহ, আমার বাপ মার সিদ্ধান্তের কারণে আজ আমি তোমাকে ভুলছি, নতুবা আমি তো দুনিয়া আসছিলাম তোমারে পুরাপুরি চিন না, আমি তো দুনিয়াতে আইছিলাম তোমার ওলি হইয়া, আমার বাপ মার সিদ্ধান্তের কারণে আমার বিলায়াত নষ্ট হয়েছে, আমি ভিন্ন পথে গেছি, আল্লাহ আমার বাপ মারে ডাবল শাস্তি দাও। বহু মা বাবা কিয়ামতের ময়দানে সন্তানের মামলায় আল্লাহর আদালতের কাঠগড়ায় দাঁড়ায় থাকবে। যেই সন্তানের জন্য রক্ত পানি করে দুনিয়াদারি করতেছি, যে সন্তানের জন্য এত কষ্ট দিনকে রাত বানাইতেছি, এই সন্তানই বহু বাপ মাকে আল্লাহর আদালতে আসামি বানাবে। তাহলে জিম্মাদারি আদায় করা দরকার আসেনি না নাই? বাপ মার জিম্মাদারি আদায় করা দরকার আসেনি না নাই? এ যুবক ডাক দিয়া কই, এই ছাগলগুলি আমার কাছে আমানত, মালিকের অনুমতি ছাড়া আমি আপনারে দুধ খাওয়াইতে পারবো না। হযরত উমর বলেন, একটা ছাগল তাহলে আমার কাছে বিক্রি করে দাও। তো দুধই খাওয়াই না আপনারে, আবার আপনি বিক্রির কথা কেন বলেন? এমনি যুবক আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পরীক্ষা করতেছেন, দেখি আমার রাজত্বে যুবকদের কলিজায় কি পরিমাণ আল্লাহর ভয় আছে, একটু দেখি, একটু পরীক্ষা করেন দেখি আমার রাজত্বের ভিতরে যুবকের অন্তরে আল্লাহর ভয় আছে না নাই। যুবকের অন্তরে, যেই যুবকের অন্তরে আল্লাহর ভয় আছে, যেই যুবক যৌবনে আল্লাহকে ডরায়, যেই যুবক যৌবনে আল্লাহর ভয়ে গুনাহ থেকে বিরত থাকে, যেই যুবক যৌবনে মসজিদে যায়, যেই যুবক যৌবনে রমজানে রোজা রাখে, যেই যুবক যৌবনে বাপ মার সেবা করে, যৌবনে সে হালাল পথে চলে, হারাম থেকে বাঁচি, বন্ধুদের সাথে গুনার কাজে যায় না, যেই যুবকের কলিজার ভিতরে আল্লাহর ভয়, আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলেন, ওই যুবকের কারণে আমি আল্লাহ জমিন টিকায় রাখছি। নতুবা প্রতিনিয়ত জমিন আল্লাহর কাছে আবদার করে, মালিক আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিল রাব্বাহু ওয়াল মালাইকাতু ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু। হাদিসে কুদসি আল্লাহ পাক বলেন, প্রতিনিয়ত জমিন কয় মালিক অনুমতি দাও, আবতারিউ ইবনা আদম ফি কারি, আমি জালিম গুলিকে গিলে ফেলি, আমি জমিন দেখতেছি জমিনে কেমন অন্যায় হয়, কেমন অত্যাচার হয়, আমি জমিন আর কত সইব গো মালিক, এই জমিনে যেই পরিমাণ গুনাহ চলতেছে। উঠে দে বাবা, যাও মা, ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক বলেন, জমিন প্রতিনিয়ত আল্লাহর কাছে এরকম আবদার করে, দাবি করে, আল্লাহ অনুমতি দাও গুনাহগারগুলিকে গিলে ফেলি। আমি জমিনের উপর দিয়ে গুনাহগার হাঁটে, জালেম হাঁটে, নাফরমান হাঁটে, তার লোড আর আমি কত নিব? এই নাফরমানের বোঝা আমি কত সইব? আসবিরু ইলা মাতা আসবিরু, আমি জমিন আর কত ধৈর্য ধরব, আর কত ধৈর্য ধরব? লিআন্নাহুম ইয়ারযুকু বিরিজকিকা ওয়া ইয়াসিকা ওয়া ইয়াতাকাল্লামু বিলিসানিকা ওয়া ইয়াসিকা। এই নাফরমান তোমার দেওয়া রিজিক খায়, অথচ তোমার নাফরমানি করে। নাফরমান তোমার দেওয়া হাত দিয়ে তোমার নাফরমানি করে, নাফরমান তোমার দেওয়া পা দিয়ে নাফরমানি করে। তোমার দেওয়া ফুঞ্জি হাত, তোমার দেওয়া ফুঞ্জি পা, একদিনই পায়ে শক্তি ছিল না, শক্তি দিছেন কে? এই হাত ছিল, হাতে ধরার ক্ষমতা ছিল না, দিছেন কে? দাঁত ছিল, কামড় দিয়া খাইবার সুযোগ ছিল না, শক্তি ছিল না, দিলেন কে? জমিন কয়, এত কিছু তুমি তারে দিছো, তোমার দেওয়া পুঁজি দিয়া নাফরমান তোমার নাফরমানি করে। আমি জমিন আর কত সইব, আমি জমিন আর কত ধৈর্য ধরব? আল্লাহ অনুমতি দাও, আবতালি ইবনা আদম ফি কারি, জালিমকে আমি গিলে ফেলি, গিলে ফেলি। তুরস্কের জমিন, সিরিয়ার জমিন, কিছুদিন আগে আপনারা পত্রিকায় নিউজে পাইছেন 50,000-এরও বেশি মানুষকে জমিন গিলে ফেলেছে। কত বড় ভূমিকম্প হয়ে গেল, পাঁচতলা দশতলা বিল্ডিংগুলি জমিন গিলে ফেলল, অস্তিত্ব নাই, তামাম দুনিয়া ভয় পেয়ে গেছে, এত বড় ভূমিকম্প। আল্লাহ বলেন, শুধু তুরস্কের জমিন নয়, বাংলার জমিনও আল্লাহর কাছে এমন আবদার করে, মালিক আর কত আমি সইব, মালিক আমি আর কত জালেমের লোড নিব। ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু, আল্লাহ বলেন শুধু জমিন না, সাগর ও মহাসাগরগুলি আবদার করি, সাগরে কই মালিক, আমি কক্সবাজার সমুদ্র সৈকত, এই সমুদ্র সৈকতের পারে আইসা নাফরমান কত নাফরমানি করে, কত গুনাহ করে, কত অন্যায় করে, আমি সাগর আর কত গুনাহ দেখব, আর কত দেখব, আর কত দেখব। আল্লাহ তুমি অনুমতি দাও, গুনাহগার গুনাহ করে জমিন নাপাক বানায় ফেলাইছি, আমি পানি জমিনটারে পাক বানায় দিই, তোমার অনুমতি চাই, অনুমতি চাই। আল্লাহ জমিন আটকায় দেয়, ধমক দেয়। আল্লাহ সাগর মহাসাগরকেও ধমক দেয়, ধমক দেয়। আল্লাহ পাক কয়, এরে জমিন, আমি আল্লাহ দেখতেছি কি পরিমাণ গুনাহ জমিনে হইতেছে, অন্যায় হইতেছে, এরপরও আমি কেন ধরি না জানুনি? কারণ এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি। আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইলেন কুন ফায়াকুন বইলা, ফেরেশতা আল্লাহ বানাইলেন কুন ফায়াকুন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কুন ফায়াকুন বইলা বানাই নাই। আল্লাহ বলে খালাকতু বিয়াদাইয়া, বান্দা আমি তোমারে আমার নিজের হাত দিয়া বানাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপাল দিয়া বান্দা আমার কদমে সাজদা দিবি। এই কপালটারে তো দাম, এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপাল কোন ফায়াকুন বললে হয় না, এই কপাল আমি আল্লাহ নিজের হাতে বানাইছি, নিজের হাতে বানাইছি। এরে জমিন থাম, আমিও দেখি জমিনে কেমন গুনাহ হয়, কেমন অন্যায় হয়, কেমন অত্যাচার হয়, ওয়াজ মাহফিলে কেমন হয়, আর যাত্রা প্যান্ডেলে কেমন যায়, আমি আল্লাহ ভালো করে দেখি। রমজানের রোজা কারা রাখে আর কারা রাখে না, আমি আল্লাহ দেখি, আমি আল্লাহ দেখি। মসজিদের ভিতরে কয়জন মুসল্লি, মসজিদের বাইরে কতজন, আমি সব দেখি। এরপরও আমি নগদ ধরি না, কারণ এই মানুষ জাতির আমি আল্লাহ বড় আদর করে বানাইছি। জমিনে এখনো চারটা শ্রেণী আছে, এই চার শ্রেণী আছে বিধায় আমি আল্লাহ জমিন টিকায় রাখছি। লাউলা মাশাইখু রাক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা লাজআলতু আস-সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাতু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ বলেন, এখনো জমিনের ভিতরে আমার কিছু বান্দা বান্দি আছে, চুল দাড়ি তার সাদা হয়ে গেছে, কোমরে তার ব্যথা, হাঁটুতে তার ব্যথা, এরপরও বান্দা কষ্ট করে আমার কদমে সাজদা দেই, সাজদা দিতে তার কষ্ট হয়, রুকুতে গেলে তার কষ্ট হয়, এরপরও কষ্ট করে করে আমার ওই বৃদ্ধ বান্দা বান্দি আমি আল্লাহর কদমে সাজদা দেয়, তার কষ্ট করে এই সাজদার দিকে যখন আমি তাকাই, এই জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লেগে যায়। আল্লাহ বলেন, এখনো জমিনে এমন কিছু যুবক আছে, যে যুবকের যৌবনের চাহিদা হলো পাগলামি করা, যৌবনের চাহিদা হলো গুনাহ করা, যৌবনের চাহিদা হলো অন্যায় করা, যৌবনের চাহিদা হলো গানের আয়োজন করা। কিন্তু না না, এমনও কিছু যুবক যৌবনের পাগলামি করে না। যৌবনে তারে মসজিদে পাওয়া যায়, যৌবনে তারে রমজানে রোজা রাখতে দেখা যায়, যৌবনকালে কোরআনের মাহফিল করতে তারে পাওয়া যায়, যৌবনে তার মাথায় টুপি দেখা যায়, যৌবনকালে তার মুখে দাড়ি দেখা যায়, যৌবনে সে বাপমার সেবা করে, যৌবনে মুরব্বীদের শ্রদ্ধা করে, যৌবনে আমার কদমে সেজদা দেয়, না না অন্যায় কাজে যায় না। বন্ধুরা, রাতের অন্ধকারে তারে ডাকছে অন্যায় করার জন্য, সে বলছে রাতের অন্ধকারে কেউ দেখে না, দেখেন আমার আল্লাহ। ওই যুবকের কলিজার দিকে যখন আমি তাকাই, এই জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লেগে যায়। যদি এরা না থাকতো, লাজাআলতু সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাতু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। হাদিসে কুদসি আল্লাহ পাক বলেন, যদি এরা না থাকতো তাহলে আমি জমিনকে এরকম ভাবে আসমানকে লোহা বানিয়ে দিতাম, জমিনকে আমি তামা বানিয়ে দিতাম, আসমান থেকে এক ফোঁটা রহমতের বৃষ্টি জমিনে নাজিল করতাম না, জমিন থেকে একটা শস্যের দানা উঠতে দিতাম না। বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা, পরপর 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 জমিনে শুধু আযাব আর গজব দিতাম, আযাব আর গজব। অতএব বাইরে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়েছেন, দেখে আমার দেশের যুবকের অন্তরে আল্লাহর ভয় কি পরিমাণ আছে একটু পরীক্ষা করি। যুবকের ডাক দিয়ে বলেন, যুবক একটা ছাগল আমার কাছে বিক্রি করে দাও। যুবক বলে, না অসম্ভব, আমার মালিক, আমার মালিক, আমার মালিক, তিনি তো এরকম ভাবে টের পাওয়া যাবে, বেচবো কেমন করে, এটা তার কাছে আমানত। হযরত ওমর বলেন, না না, এতগুলা ছাগল টের পাবে না, একটা ছাগল নাই সে টের পাবে না। কয় না না, আমার মালিক বের করার সময় গইনা গইনা বের করে, ঢুকাইবার সময় গইনা গইনা ঢুকায়। হযরত ওমর বলেন, যদি তুমি তোমার মালিকের কাছে ধরা পড়ে যাও, একটা ছাগল গনতে যদি সে কম পায়, তখন কইবা কাদ আকালাহু যিব, বাঘে খেয়ে ফেলেছে, বাঘে খেয়ে ফেলেছে। এইটুকু বললে আর তোমাকে কিছু বলতে পারবে না। যুবক তখন চোখের পানি ছেড়ে কয়, কে গো তুমি চিনি না, আমি যদি এই কথা বলি বাঘ খেয়ে ফেলেছে, আমার মালিক বিশ্বাস করবে, আমার মালিক তো দেখে নাই এজন্য বিশ্বাস করবে, কিন্তু ফাআইনাল্লাহ, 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 আমি আমার ওই মালিককে কই রাখবো যেই মালিকে দেখছে। যেরকম সুবহানাল্লাহ, দুনিয়ার মালিক দেখলো না, আসমানের মালিককে কোথায় রাখবো যিনি সব কিছু দেখছেন, আমি কোথায় রাখবো, তারে কই রাখবো? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে যুবকের শুকরিয়া আদায় করে চলে আসলেন, আল্লাহর শুকরিয়া আদায় করলেন, মালিক এমন যুবক যদি এখনো জমিনে থাকে, ওমর শাসন করার সাহস পায়, এমন যুবক যতদিন জমিনে আছে তোমার আযাব গজব আসবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর থেকে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাআইনাল্লাহ, আল্লাহরে আমি কোথায় রাখবো, এর অর্থ হলো আল্লাহকে কোথায় রাখবো। এই কথাটা হযরত উমর তসবির মতো তিনি জপতেন। খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকের কথাটারে তসবির মতো তিনি জপতেন, ফাআইনাল্লাহ, আমি রাতের অন্ধকারে গুনাহ করতে পারবো, কিন্তু আমার মালিককে কই রাখবো? আমি বাপ মার চোখে ফাঁকি দিতে পারবো, কিন্তু আমার আল্লাহর চোখে কেমনে ফাঁকি দিব? আমি রমজানের রোজা না রাইখা মানুষের সামনে রোজাদার সাজতে পারবো, ঘরের ভিতরে খাইতে পারবো, কেউ দেখলো না, কিন্তু আমার আল্লাহরে আমি কই রাখবো? এর নাম হলো আল্লাহর ভয়, এর নাম হলো আল্লাহর ভয়। জোরে বলি সুবহানাল্লাহ। মদিনা থেকে 350 মাইল দূরে এক যুবক রওনা দিছে মদিনা আসবে। উটের পিঠে সওয়ার হয়ে রওনা দিল যুবক। আল্লামা তকি উসমানী দামাত বারকাতুহুম কিতাবের মধ্যে তিনি আনছেন, যুবক রওনা দিছে, মদিনা শরীফের কাছাকাছি আসছে, প্রচন্ড রোদ, একটু বিশ্রামের জন্য যুবক একটা খেজুর বাগানে এসে ঢুকছে। ঢুইকা তার উটটারে খেজুর গাছের সাথে বাঁধছে, নিজে গাছের সাথে হেলান দিয়ে ঘুমায় গেছে। ঘুমন্ত অবস্থায় উটটা রশি চিরা পাশে একটা জমি আছিল, ওই জমিতে চলে গেছি। ওই জমিতে মাত্র জমির মালিক মাত্র চারা লাগাইছে, চারা খেজুর গাছের চারাগুলি এই উটটা ঢুইকা পাড়ায় পাড়ায় নষ্ট করে ফেলেছে। এইদিকে জমির মালিক যখন জমি দেখতে আসছে, আইসা দেখে একটা উট তার পুরা জমিনটা নষ্ট করে ফেলছে। দেখা মাত্রই জমির মালিকের গোসা উঠে গেল, একটা পাথরের চাকা নিয়ে ঢিল মারলো, উটের মাথায় পড়লো, মাথাটা ফেটে গেল, রক্ত ফিনকে দিয়ে বের হতে লাগলো। উটটা রক্ত শূন্য হইয়া কিছুক্ষণের ভিতরেই উটটা জমিনে মারা গেল। ওই যুবক, ঘুমন্ত যুবক ঘুম থেকে উঠলো, উট খুঁজতে খুঁজতে যা পাইলো পাশে জমিনে তার উট মরে রয়েছে। একটা বুড়া মানুষ সেও পাশে দাঁড়িয়ে রয়েছে, কে আমার উটে মারলো? বুড়া মানুষটাকে, বাবার এই জমির মালিক হলাম আমি, তোমার উটটা আমার এতগুলি চারা নষ্ট করছে, সহ্য করতে পারি নাই, একটা পাথরের চাকা নিয়ে ঢিল মারছিলাম, কিন্তু বুঝতে পারি নাই বাবা উটের মাথায় পড়বে আর উটটা মরে যাবে, বুঝতে পারি নাই। যুবকের গুসা উঠে গেল, আমি এখন মদিনায় যাব কেমন করে, এত লম্বা সফর, আমি মদিনা যাব কেমন করে? কি করলা তুমি, এটা কি করলা? কই এই যুবকের মুরব্বী মানুষ একটা ঘুষি মারছে। কারণ যুবকের গায়ে শক্তি আছে, যৌবনের চাহিদাই হলো হাত তোলা, ঠিক না? যৌবনের চাহিদাই হলো হাত তোলা। মারছে একটা ঘুষি, সেও বুঝতে পারে নাই মুরব্বী মানুষ, পিছন দিক দিয়ে উপর হইয়া পাথরে পইরা তার মাথা ফেটে গেছে, আর ফিনকি দিয়া রক্ত বের হওয়া শুরু হলো, মুরব্বী মানুষটা ওইখানে মারা গেল। এইবার যুবক চিন্তা করে গেল, হায় আমি এটা কি করলাম, আমি এটা কি করলাম, হায় রে আমি তো মানুষটারে খুন করে ফেলেছি, মেরে ফেলেছি, আমি তো মস্ত বড় খুনি, মস্ত বড় খুনি। এই মনে করে যুবক চিন্তায় পড়ে গেল।
আর মনে মনে ভাবতেছি, এখন কি আমি এখান থেকে ভাগবো না থাকবো, ভাগবো না থাকবো? যদি ভাগি আমার কেউ পাবে না, ভাগি যদি আমার কেউ পাবে না, কিন্তু যদি আমি ভাগি তাহলে আল্লাহর আদালতে তো ধরা খাবো, ওখানে তো কেউ বাঁচানোর নাই, ওখান থেকে বাঁচার কোনো উপায় নেই। দুনিয়ার আদালতের চোখে ফাঁকি দিতে পারবো, আল্লাহর আদালতে ফাঁকি দেওয়া যাবে না। না, দুনিয়ার আদালতে আমার বিচার হয় হোক, দুনিয়ার আদালতে বিচার হয় হোক, কিন্তু আমি আল্লাহর আদালতে বাঁচতে চাই। এই বইলে যুবকের অন্তরে আল্লাহর ভয় ঢুকে গেল। না না, আমার খুনের বিচার যা হয় হবে, কিন্তু আমি আল্লাহর আদালত থেকে বাঁচতে চাই। এই বইলা যুবক ভাগলো না, সেখানে রয়ে গেল। বিকালবেলা ওই বৃদ্ধ মানুষ যে লোকটা মারা গেল, তার দুইটা ছেলে আছে বাবার খুঁজে। আয়সা দেখে বাবার লাশ, পাশে একটা যুবক দাঁড়ায় রইছে, আমার আব্বারে কে মারলো? যুবক তখন কয়, ভাই তোমরা বুঝো, একটু বোঝার চেষ্টা করো, আমি কিন্তু ইচ্ছা করে মারি নাই, ঘটনা হয়েছে এই, আমি ইচ্ছা করে মারি নাই রে ভাই, আমি বুঝতে পারি নাই চাচা, পইরা তিনি মরে যাবে বুঝতে পারি নাই, আমি মস্ত বড় ভুল হয়ে গেছি। তবে শোনো, আমি ভাগতে পারতাম, ভাগি নাই, আমি দাঁড়ায় রইছি, আমি প্রস্তুত, মদিনার আদালতে আমাকে হাজির করো। ওমরের আদালতে যা বিচার হয় আমি মাথা পেতে নিব, ফাঁসি হলে ফাঁসিও আমি মেনে নিব, তবু আল্লাহর আদালত থেকে বাঁচতে চাই। আমাদের দেশে যদি মানুষের এইরকম আল্লাহর ভয় অন্তরে থাকতো, তাহলে চুরি ডাকাতি হইলেও চোর জায়গা খাড়ি থাকতো, কেউ কাউরে অনিচ্ছা খুন করলো খুনের কাছে দাঁড়ায় থাকতো, যদি আল্লাহর আদালতের ভয় তার অন্তরে থাকতো। কিন্তু না, আমাদের দেশে তো খুনিরে বছরের বছর চলে যায়, খুনির আলামত খুঁজা পাওয়া যায় না, ঠিক না? খুন করে এক জায়গা, লাশ নিয়ে ফালায় আরেক জায়গা, করে একজনে দোষ দেয় আরেকজনে, চলেনি না চলে না? আর সাক্ষী তো মাশাআল্লাহ এখন কিনতে পাওয়া যায়, সাক্ষী তো কিনতে পাওয়া যায়। আপনি আদালতে যাবেন, কোর্টে যাবেন, গিয়া দেখবেন কোর্টে ডান দিকে সাইরোবাই ঘুরতেছে, আপনার মামলা সাক্ষী দিবার নাকি, টেকার বিনিময়ে সাক্ষী, টেকা দিবেন, মামলা করছে সিলেট, রাজশাহীর বেড়ায় সাক্ষী দেয়, আগুন লাগছে শেরপুর, পানি দেয় ফরিদপুর। এর নাম বাংলাদেশ, সুরের দেশ হয়ে গেছে। আমেরিকা লন্ডনে মেশিন আবিষ্কার করছে, সুর ধরার মেশিন। এই মেশিন দিয়ে আমেরিকার মানুষও বহু সুর ধরছে, সুর ধরার মেশিন দিয়া। লন্ডনে মানুষও ধরছে, সৌদির মানুষও, সৌদি সরকারও ধরছে। বাংলাদেশ সরকার ওই মেশিন এনে গুলিস্তান ফলাইছে। বাংলাদেশে ঢাকা শহরে গুলিস্তান নাম হচ্ছেন আপনারা? হ্যাঁ, দুই আঙ্গুলের কারবারি যেখানে বেশি, দুই আঙ্গুলের কারবারি। আমি একদিন গুলিস্তান কমলা কিনছি, আমি হেরে কইলাম তুই ধরবি না, শর্ত একটা, কমলা আমি নিজে বাঁচবো। কোনো অসুবিধা নেই হুজুর বাঁচেন। আমি বাচ্চা টুঙ্কার মাঝে প্রত্যেকটা কমলা টুঙ্কা উঠাইয়া মনের আনন্দে বাসাত লইয়া আইছি। আমার ম্যাডামের টুঙ্কা খুললে দেয় সব ফসা।
এটা কোন কারণে? আমি নিজের হাতে বাচ্চি। এবার আমার কইতেছে, কমলা কিন্তু আনছো? কমলা তো আমি নিজে বাচ্চা আনছি। তোমার চোখ আছে নি? আমি কইলাম কি তো হইছে কও? কমলা সব ফসা। আমিও গিয়ে দিই সব ফসা। ঘটনা কিটা? ঘটনা হইছে এখন বুঝলাম। পরে শুনি ঘটনা হইল, এই যে টুকরি লইয়া বয় আগুন, এই আগুনের নিচে ওই এই ফসা কমলার আরেক ফুটলা তয়, এটা আগের থেকে রেডি করা, খালি ফসা কমলার ফুটলা। আমার বাসা বাসা ফুটলাটা হে আমারে দেখাইয়া মাপবো, আপনার দেখাইয়া মাপবো, সব করবো, কিন্তু চোখের ফলকে আপনার হাতে ধরায় দেওয়ার সময় বালাটা নিচে তৈব আর হের আগের যে ফসা কমলার ফুটলা ছিল এটা ধরাই দিব। এর নাম হইল গুলিস্তান। এর নাম কি তা? চাচা বেচারা জীবনও ঢাকা গেছে না। মানুষ ফুলা পান্ডে কি রে, তোরা সারা জীবন ঢাকা আইলে আর গেলি, আমারে কি ঢাকা তোরা দেখাইতে না? আরে ঢাকাটা দেখলামই না, আমার জীবন একবার দেখা কোনদিন মরে যায়। কারণ গ্রামের যুবকরা লয়ে গেছে ঢাকা, নিচে পরে এখন কইছে তুমি দেখো বাইরিও না, বাইরিলে আমরা সাথে বাইরিও। এরা গেছি গে খামো, বেচারা কইতে আমার কাছেও তুই একটু বাইরে দেখি, বাইরে উনি গুলিস্তান, উনি তো আর জানেন না এটা যে কোন জায়গা গুলিস্তান। গিয়া দেখে বাপরে বাপ 10তলা বিল্ডিং, উনি গনতেছে একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, কয় তালা রে কেমনে বানাই হবে? উফরি দেখালেই চায়, আর উফরিতে চাইতে চাইতে মাথা তো এবার গেছি কেন তো কি ফিরা যায় ফিরা যায় বা দূর থেকে দেখছে বাটফার, কারণ গুলিস্তানে কারবার হইতে বাটফারে। দূর থেকে এক চিটারে দেখে কয় রে চাচা তো নতুন আইছি, তালা গনার নমুনায় হয় নয়া পাবলিক, কিছু দাম দা মিলবো, আস্তে দাঁড়াই এমন দূরে ধমক দিল, ডরাই গেছে। বাজান বাজান কি হয়েছে বাজান? বাজান কইও না, বাজান কইও না। কয় তালা গনছ? কয় খেল লাগি বাজান? কয় ঢাকা শহরে তালা গনলেই পয়সা দেওয়া লাগে। কয় কত? প্রতি তালায় 5 টাকা, প্রতি তালা 5 টাকা। এটা জানো নি? কয় না, এটা তো জানি না। কয় এটা জানো না, তোমার ঢাকার টিকিট দিছে কেন? ঢাকা আইবার টিকিটটা দিছে কেন? আচ্ছা বাজান যাইবার হয়ে গেছি, অন কি হইছে কও? তখন কইলাম তো প্রতি তালায় 5 টাকা, কয় তালা গনছে এটা কও? উনি গনছিল 10 তালা, 10 তলায় কত হয়? 5 টাকা বেরোলে 50 টাকা। উনি কয় বাবারে বেশি গনছি না, মাত্র 5 তালা গনছি। কত দাও? 5 5 25 টাকা দাও। উনি 25 টাকা দিয়া দৌড়ে আইছে, আইয়ে বলা ফান্ডা কয় রে তোরা তো সারা জীবন ঢাকা আইলে আর গেলি, ঠকাইছ কয়জন রে? আজকে একটা ঠকাই আইছি, আজকে একটা রে ঠকাই আইছি। কয় কেমনে? কয় গনছি 10 তালা, দিছি 5 তালা টাকা। তো এটা কি করবো? কয় ঢাকা শহরে তালা গনলে যে পয়সা দেওয়ার লাগে, এটা তোরা আমার আগে কইলি না। কয় ওই তোরা খাইছো, কইছিলাম না আমরা সারা দিতাই না। কি তুইছি? কয় এটা তোমার বাটফারে লাগাল পাইছি।